টাকা আছে, তবুও তুলতে পারছেন না। ডাকঘরের সামনে অসহায় মানুষের লম্বা লাইন। বাড়িতে অসুস্থ মা, সন্তানের স্কুল ফি দিতে হবে। কেউ বা বিদেশে থাকা ছেলের পাঠানো টাকায় আশায় দিন গুনছেন, অথচ সেই টাকা তুলতে পারছেন না। এমআইএসের সঞ্চয় হোক বা বিদেশ থেকে আসা অর্থ, দেপাল উপডাকঘরে পৌঁছেও যেন টাকা আর নাগালেই আসছে না। প্রতিদিন সকালে আশায় বুক বেঁধে লাইন ধরেন শতাধিক গ্রাহক। কেউ দাঁড়িয়ে, কেউ বসে, চোখে একটাই প্রশ্ন, আজ কি পাওয়া যাবে? কিন্তু দিনের শেষে তাদের উত্তর একটাই, লিঙ্ক নেই। কখনো ডাকঘরের দরজায় ঝুলছে সেই পরিচিত বোর্ড, আবার কখনো টাকা তোলার ফর্মই নেই। গত কয়েক মাস ধরেই এই চিত্র চলছে রামনগরের দেপাল উপডাকঘরে। অসহায় এই গ্রাহকদের ক্ষোভ মঙ্গলবার ফেটে পড়ে। দুপুর নাগাদ শতাধিক মানুষ ডাকঘরের সামনে বিক্ষোভে ফেটে পড়েন। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে রামনগর থানার পুলিশ। পরে ডাক বিভাগের উচ্চপদস্থ কর্তারা এসে উন্নত পরিষেবার আশ্বাস দিলে বিক্ষোভ সাময়িকভাবে স্থগিত হয়।
আরে টাকা পয়সা তুলতে এলে আমাদের বারবার ঘুরতে হয়, এ করতে হয়, সার্ভিস ভালো নয়। আমরা কতবার ঘুরবো? আমরা পাবলিক, আমরা সময় তো একটা দাম আছে নাকি? আমরা মজুর খেটে খাই, খেটে খাওয়া মানুষ। কত সময় করে টাকা তুলতে এলাম, আজকে হবে না, এই অফিসার আসেনি, এই সে করেনি, সে করে, এইভাবে বলছে। আমরা হ্যারেস্ট হবো কত?
কতবার ঘুরছেন টাকা তুলতে এসে?
আমরা এইটা চারবার পাঁচবার ঘুরলাম, চারবার পাঁচবার ঘুরেছি, কতবার আসবো? আমরা লোকাল, আবার আমাদের কোনো কথা সময়ের মূল্য নেই নাকি? না কথার দাম নেই? যখন তখন আসবো, আজকে হবে না, কালকে অফিসার আসেনি, এই মাস্টারমশাই আসেনি, এই হবে না, এইভাবে বলা কয়। আমরা কি করব?
দেখুন, দেপাল পোস্ট অফিসে কিছুদিন আগে এরকম ব্যক্তিদের যে যারা এখানে পয়সা জমা রাখে ওনাদের ঠিক মতন পরিষেবা দিচ্ছে না। পোস্ট অফিসের মাস্টারমশাই 12টার পরে পোস্ট অফিসে ঢুকছে। কেন এত দেরি করে ঢুকবে? লোকদের পরিষেবা দিতে হবে। 2টো 1-2 হয়ে গেলে ওরা আবার টাকা জমা নেয় না। এইসব কারণে আমরা এখানে বিক্ষোভ মিছিল না, বিক্ষোভ এরকম করছি, কারণ তিনি তার পরিষেবাগুলো ঠিকঠাক সবাইকে দিলে নিশ্চয়ই পরিষেবা ঠিক থাকবে। কখন বলছে লিঙ্ক নেই, লিঙ্ক কেন হচ্ছে না? আগের বার এরকম গণ্ডগোলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছিলাম, ওনারাও জানাবেন বলছিলেন, তারপরেও এরকম সেম হচ্ছে। কেন লোককে 3টা থেকে হয়তো 10টা থেকে 3:30 4টা পর্যন্ত বসিয়ে রাখছেন? এইসব কারণের জন্য আজকে এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি।
পরদিন এরকম চললে আর কী করবো, পাবলিকের হ্যারাস। হ্যাঁ, সকাল 10টা থেকে বসে 12টা বাজলো, হ্যাঁ, 1টা 2টোর সময় বাড়িতে যাব। হ্যাঁ, তখন কী হবে, অসুবিধা আছে। হ্যাঁ,
কখন ঢুকে স্টাফ?
কে? আমি তো 12টা পর্যন্ত ঢুকলো, 12টার সময়। প্রতিদিন এরকম চলছে রেগুলার। কিন্তু অন্যান্য যে পোস্ট অফিসের মাস্টার ছিল তারা বেশ টাইমে এসেছিলো, এতক্ষণ সব ফাঁকা হয়ে যেত, তাড়াতাড়ি কাজ করতো। একটু দেখি একবারে মানে যা বলছে।
আমরা ঠিকমতো পরিষেবা পাচ্ছি না। আমাদের যে কোনো জিনিস আমরা হয় টাইম এক্সটেনশন করছে। আমার একটা কেবিসি
7/6/9 জমা দিয়েছিলাম, ম্যাচুরিটি হয়ে গেছিলো আগে, তারপরেও আমি জমা দিয়েছিলাম। বললাম স্যার একটু আমার তাড়াতাড়ি দরকার, বললো আপনি খবর নেবেন, মেসেজ যাবে। এক মাস হয়ে গেল, এখন পর্যন্ত মেসেজ আসেনি। কিন্তু অন্যান্য পোস্ট অফিসে আমি করেছি, কিন্তু আমাকে সঙ্গে সঙ্গে 10 মিনিট ভিতর করে দিয়েছে। এই পরিষেবা আমি ঠিকমতো পাচ্ছি না।
না, আমরা সমিতিতে ছিলাম, হঠাৎ 20-30 জনের ফোন যায় যে পোস্টমাস্টার আসেননি, পোস্টমাস্টার 12:30টার দিকে ঢুকেছেন এবং কোন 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 মহিলাকে বলেছে যে আপনি বিকালবেলা ফোন করবেন, আমাকে দরকার আছে। একটা হ্যান্ডিক্যাপ লোককে 4 ঘন্টা বসিয়ে রেখেছে, কখন বলছে লিঙ্ক নেই, কখন নেই। কিন্তু পাশাপাশি পোস্ট অফিস তো আছে, রামনগর আছে, হানিপারুল আছে, আমাদের বালিসাই আছে। এই মাস্টারমশাই আসা থেকে এই পরিষেবা ভেঙে পড়েছে। আপনারা তো সব পাবলিকের কথা শুনছেন, বারবার একটা জায়গায় কেন মানুষের টাকা জমা দিচ্ছে, 6 মাস পরে তার ম্যাচুর হওয়ার পরেও তাকে 6 মাস পরে টাকা দিচ্ছে, এরকম হ্যারাসমেন্ট করছে। উনি কথাবার্তা ঠিক বলছেন না, বিভিন্ন লোককে অপমান করছে। উনি কখনো বলছেন আমি কাঁথির ছেলে, আমি দেখে নেবো, কার কী করা আছে করে নাও, যাকে ফোন করে জানানো দরকার আমি জানিয়ে দেবো।
দেপাল পোস্ট অফিস মানেই সমস্যার শেষ নেই। দেপাল পোস্ট অফিসে আজ পর্যন্ত যতজন পোস্টমাস্টার এসছেন, একজন বা এক দুজন বাদ দিয়ে যতজনই যখন আসেন প্রবলেমই প্রবলেম। তাদের কখন সার্ভার স্লো, কখন লিঙ্ক নেই, তাদের বিভিন্ন অভিযোগ। আর তারা বসে এখানে চা পান সরকারি পয়সায় খেয়ে যাচ্ছেন, তখন লিঙ্কের দরকার হয় না, তখন টাকার আদান প্রদানের দরকার হয় না। পাবলিকের ডেলি বেসিসে সমস্যার সমাধান এখানে ঝুলিয়ে রাখা হয়। এরা পাবলিকের পয়সাকে নিজের পৈতৃক সম্পত্তি মনে করে। পোস্টমাস্টার, তার সহকারী সবাই ভালো, সহকারীরা পাবলিককে হেল্প করে, কিন্তু যতজন পোস্টমাস্টার আসেন তারা কিন্তু সবাই পাবলিকের সঙ্গে মিসবিহেভ করেন।
পূর্ব মেদিনীপুর থেকে সংকল্পদের রিপোর্ট, HPR News.